দু হাজার তেইশ সালে যারা নুলস্তার জন্য আবেদন করেছেন, অনেকেই প্রশ্ন করেছেন যে দু হাজার তেইশ সালের নুলস্তা আর কতদিন উঠতে পারে। তো দু হাজার তেইশ সালের নুলস্তা সম্পর্কে কথা বলবো, এগ্রিকালচার স্পন্সর এবং ডোমেস্টিক। পাশাপাশি ভিএফএস গ্লোবাল থেকে কিছু আপডেট এসেছে দু হাজার আঠাশ তারিখ, দু হাজার চব্বিশের আঠাশ তারিখে, মানে অর্থাৎ একদিন আগের নিউজ। তো আজকে সেই সম্পর্কে কথা বলবো। আপনাদের জন্য একটি মানে ভালো খবর নিয়ে এসেছে ভিএফএস গ্লোবাল। আপনারা যারা ভিসার জন্য পাসপোর্ট জমা দিয়ে থাকেন ভিএফএস গ্লোবালে, তো এটা নিয়ে কথা বলবো। যদি ব্লগটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশেই থাকবেন। Mahim Italy blog zero two, এটা আমার ফেসবুক পেজ। প্রথমে ভিএফএস গ্লোবাল নিয়ে একটু আপনাদের মানে সংবাদ যেটা আসছে ওইটা দিয়ে দিই। ভিএফএস গ্লোবাল আঠাশ তারিখ অর্থাৎ আজকে থেকে ওয়ার্ক ভিসার জন্য যারা আবেদন করবেন তাদের স্ক্যানিং এবং ফটোকপির জন্য পাসপোর্ট জমা দিতে হবে। ফটোকপি আর আপনার পাসপোর্টের ফটোকপিটা তারা স্ক্যান আর যেসব আর কি করণীয় ফটোকপি বা স্ক্যানিং যেটাই হোক করে নেওয়ার পর, তাদের কাজ শেষ করার পর তারা পাসপোর্ট ওই দিনই ফেরত দিবে। অর্থাৎ আপনারা যেদিন পাসপোর্টটি জমা করবেন ভিএফএস গ্লোবালে সব কিছু দিয়ে, অর্থাৎ আপনাদের নুলস্তা পাসপোর্ট সব কিছু দিয়ে যখন আপনারা জমা করবেন, করার পর আপনাদের কাছ থেকে ফটোকপি নিয়ে আপনাদের পাসপোর্ট আপনাদেরকে ফেরত দিবে। পরবর্তীতে আপনাদের নুলস্তা যদি অরিজিনাল হয়ে থাকে, আপনাদের নুলস্তা যদি অরিজিনাল হয় সেই ক্ষেত্রে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিবে বা অ্যাপয়েন্টমেন্টের জন্য ডাকবে। আর তখন আপনারা এই পাসপোর্ট আবার নিয়ে গেলে তখন ভিসা পেয়ে যাবেন ইনশাল্লাহ খুব শীঘ্রই। অর্থাৎ এই সিস্টেমটা করার মানে কারণ হচ্ছে আপনাদের পাসপোর্ট অনেকের আটকে যায়, আপনারা অন্যান্য দেশের জন্য আবার অ্যাপ্লাই করতে পারেন না, অনেক লেট হয়ে যায়, বিভিন্ন ধরনের কারণের জন্য এরকম সমস্যা হয়। অর্থাৎ আপনাদের যাতে প্রবলেম না হয় সেই জন্য এই নতুন সিস্টেমটি চালু করেছে ভিএফএস গ্লোবাল। ভিএফএস গ্লোবাল যা করে আপনাদের ভালোর জন্যই করে, এটা মনে রাখবেন। তো যাদেরই নুলস্তা ঠিক হবে বা অরিজিনাল হবে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিয়ে তারা এটা করবে। আর এটা আপনাদের জন্য ভালো, আপনারা টাকা পয়সা লেনদেন না করে আগে এই সিস্টেমে পাসপোর্ট যদি তারা জমা নেয়, তাহলে জমা দেওয়ার পর আপনারা কনফার্ম হওয়ার পর টাকা পয়সা লেনদেন করবেন। এইটাই হচ্ছে মানে মূল বিষয়। আর ভিএফএস গ্লোবাল এইটা মানে সিস্টেমটা নতুন নতুন আপডেট করতেছে আপনাদের জন্য, আমাদের জন্যই, এটা মনে রাখতে হবে। তো যারাই মানে নতুনভাবে এখন প্রসেসিং করতে দিবেন পাসপোর্ট বা ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তারা এই সত্যটা মেনে নেবেন বা মেনে নিয়ে তারপর অ্যাপ্লাই করবেন। আর এতটুকুই মানে ছিল এই ব্লগটি ভিএফএস গ্লোবাল নিয়ে। আর দু হাজার তেইশ সম্পর্কে মানে আপনাদের নুলস্তা নিয়ে যেসব খবর জানতে চেয়েছেন, আপনারা বিভিন্নভাবে জানতে চান, তার জন্য মানে আমাকে লাইভে আসার দরকার, তার কারণ আপনারা বিভিন্নভাবে প্রশ্ন করেন। তো যাই হোক, সব প্রশ্নের উত্তর তো আর দিতে পারি না, যেটি আমার কাছে প্রয়োজন মনে হয় সেটাই দেওয়ার চেষ্টা করি। আর কতগুলো নুলস্তা উঠতে পারে বা কতদিন উঠতে পারে, এটাই আপনাদের প্রশ্ন। তো এগ্রিকালচার নুলস্তা মানে দেওয়া হয়ে গিয়েছে, প্রায় এইট্টি পার্সেন্ট নুলস্তা দেওয়া হয়ে গিয়েছে। সামনে যে আরও দিবে বা দিবে না, এটা কিন্তু আমরা কেউই বলতে পারবো না, এটা একান্তই ইটালিয়ান গভর্নমেন্টের ব্যাপার। তবে আমরা এতটুকু বলতে পারি যে নুলস্তা এগ্রিকালচার প্রায় আশি পার্সেন্ট নুলস্তা দিয়ে ফেলেছে, হয়তো সামনে আরও নুলস্তা দিবে, একটা দুইটা করে হয়তো উঠতেই থাকবে এগ্রিকালচারের ক্ষেত্রে। আর স্পন্সর এবং ডোমেস্টিক, স্পন্সর এবং ডোমেস্টিক যেহেতু দেওয়া শুরু হয়েছে, অল্প কিছুদিন হলো তারা নুলস্তা দিচ্ছে বা আমরা মানে দেখতেছি বা আপনারাই আমাদের কাছে দিচ্ছেন, পাঠাচ্ছেন নুলস্তা। তো নুলস্তা উঠবে, এই নুলস্তা প্রায় মানে এই বছর জুড়েই নুলস্তাটা উঠবে। তবে এই এক মাস দুই মাসের ভিতরে হয়তো বেশিরভাগ নুলস্তা ওঠার সম্ভাবনা আছে, আপনারা যারা স্পন্সর এবং ডোমেস্টিক আবেদন করেছেন। তো এতটুকুই মানে জানে থাকেন যে সামনে আরও দুই দুই মাস নুলস্তা আপনাদের ভরপুর উঠতে থাকবে বা উঠবে। হয়তো এমনটা হতে পারে এই সপ্তাহে একটু বেশি পরিমাণে উঠেছে, পরের সপ্তাহে একটু কম উঠবে, বা বিভিন্ন এলাকা থেকে মানে এই আজকে উঠেছে তরিনো থেকে, এই কালকে উঠলো মিলানো থেকে, পরে আবার উঠবে আর একটা শহর থেকে, মানে একটা শহর থেকে উঠলো তা সেটা দু একদিন অফ থাকলো, পরে আবার অন্য শহর থেকে উঠলো, উঠার পর পরবর্তীতে আবার ওই শহর থেকেই উঠবে, এমনটা করে উঠবে। তারা যেভাবে চেকিং করবে, চেকিংয়ের মাধ্যমে যতটুকু তাদের মানে নুলস্তা দেওয়ার প্রয়োজন সেসব নুলস্তাগুলো নিয়ে মানে দিবে। আশা করি বুঝতে পেরেছেন। নুলস্তা এই বছর পুরা এই বছর জুড়েই নুলস্তা উঠবে। তবে এই এখন দুই মাস একটু ভালো ভরপুর নুলস্তা পাবেন, তারপর থেকে হয়তো দু চারটা করে নুলস্তা পাবেন। মানে হঠাৎ হঠাৎ শুনবেন যে দু হাজার চব্বিশ সরি তেইশের নুলস্তা উঠেছে, এমনটাই হবে। আর দু হাজার তেইশ এবং চব্বিশে যারা নুলস্তা পাচ্ছেন, অবশ্যই ভাই দয়া করে আপনারা একটু স্থির হয়ে নুলস্তাটা গ্রহণ করবেন, অর্থাৎ কমপক্ষে পনেরো পনেরো দিন দশ দিন পরে নুলস্তাটা নিয়ে তারপর আপনারা এটা মানে লেনদেন করেন। লেনদেন বলতে ভিএফএস গ্লোবাল অ্যাপয়েন্টমেন্ট নেন। তার কারণ হচ্ছে অনেক নুলস্তা রেভোকা করতেছে। আপনারা অনেকেই এস এম এস করতেছেন যে ভাই নুলস্তা উঠেছে, উঠে ওঠার পরে এটা ফেরত নিয়ে নিছে বা অনলাইন করা নাই। এবার আপনারা বলতেছেন রেভোকা করে নিচ্ছে, মানে রেভোকা অর্থাৎ আপনারা মানে অনলাইনে পাচ্ছেন না নুলস্তা, এইটাই অনেকে এস এম এস করে বলতেছেন। তো এটা নিয়ে নতুন করে বলার কিছু নেই। হঠাৎ হঠাৎ নুলস্তা উঠে যায় অনেক সময় নেটওয়ার্কের প্রবলেমের কারণে, যেই সমস্যাই হোক মানে এক পর্যায়ে উঠে যায়। যেমন আমরা একটা ফোন ইউজ করতে লাগলে চাপ করে কিন্তু বিভিন্ন রকম ফাংশনের ভিতর ঢুকে যায়, আমরা বুঝতেও পারি না। ওইরকমই এই ক্ষেত্রেও অনেক সময় হয়ে যায়, এটা নেটের জন্য হয়ে যায় আর কি, এটা বলার কিছু নেই। তো তারপর যখন তারা চেক করে আবার যে এই নুলস্তাটা উঠে গিয়েছে, এই মালিকের সব কিছু ঠিক আছে নাকি, তখন চেক করার পর যখন দেখে যে কোনোটাই ঠিক নেই, তখন ওই নুলস্তা অফলাইন করে দেয় আর মালিকের কাছে ইমেল করে। আপনারা অনেকে জিজ্ঞেস করেছেন যে দু তিনজন ভাইয়াদের নাকি আবার নতুন করে মালিকদের কাছে এস এম এস আসবার পরে আবার নাকি রিটার্ন মেসেজ দিচ্ছে মালিককে সব কিছু কমপ্লিট করে, তো তারপরে নুলস্তা উঠবার মানে চান্স কীরকম। এই ক্ষেত্রে আপনার মালিকে যদি সব কিছু দিয়ে দেয়, তারপরে ওই বেফেতরে ওইসব আবার রিটার্ন দেখবে, দেখার পর যদি নুলস্তা দেওয়ার মতন হয় অবশ্যই দিয়ে দিবে। এতে দেরি হবে, পনেরো বিশ দিন এক মাস দেরি করতে হবে আপনাকে। আর ইটালির নুলস্তা বা ওয়ার্ক পারমিট, ইউরোপের ওয়ার্ক পারমিট, এটা সম্পূর্ণ ভাগ্যের ব্যাপার। আল্লাহ তাআলা আপনাদের যদি পক্ষ থাকে, যদি চায় তাহলে উঠবে, আর না হলে চেষ্টা করতে হবে। অবশ্যই চেষ্টা করতে হবে আমাদেরকে, চেষ্টা করলে আমরা ইনশাল্লাহ সফল হব, আল্লাহ তাআলা আমাদের সফল করবে। তো ব্লগটি এই পর্যন্তই। অনেকের কাছে খারাপ লাগবে, খারাপ মন্তব্য করবেন, আর যদি ভালো না লাগে অবশ্যই আমি আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদেরই ছোটো ভাই, অনেক সময় অনেক ভুল ত্রুটি হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।